ম্যাচের অর্ধেক ভেসে গেছে বৃষ্টিতে, তবে হ্যাট্রিকের রোমাঞ্চ তো এত তাড়াতাড়ি মুছে যাবার নয়। আগের রাতের হ্যাট্রিক আনন্দ রেশ পরদিন সকালও লেগেছিল তাসকিন আহমেদের চোখে মুখে। সেই আবেশে মাখামাখি হয়েই জানালেন নিজের ভালো লাগার কথা। দ্বিতীয় ওয়ানডে যতটুকু হয়েছে বেশিরভাগটা ছিল লঙ্কান ব্যাটসম্যানদের দাপট, কিন্তু তাসকিনের সৌজন্যে শেষটুকু ছিল Bangladesh এর। শেষ ওভারে হ্যাট্রিক করে স্বাগতিকদের গুটিয়ে দেন তাসকিন। বৃষ্টিতে পরে রান তাড়ায় নামতেই পারেনি Bangladesh. পরিত্যক্ত ম্যাচের পর জানা যায়নি তাসকিনের প্রতিক্রিয়াও। বুধবার সকালে টিম হোটেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি তাসকিন শোনালেন তার কথা। তাসকিন বলেন, আমার জীবনে একটা বড় অর্জন যে হ্যাট্রিক করলাম। আন্তর্জাতিক Cricket এ প্রথমবার, অবশ্যই এটি বড় পাওয়া, ভালো লাগছে। তবে আরও ভালো লাগতো যদি ম্যাচটা হতো এবং আমরা জিততে পারতাম। বৃষ্টির কারণে হয়নি, কারণ মূল লক্ষ্য তো সিরিজ জয়। Cricket ইতিহাসের কত গ্রেট বোলারই কখনো হ্যাট্রিকের স্বাদ পাননি। তাসকিন পেয়ে গেলেন কেরিয়ারের শুরুর দিকেই। ভাগ্যের অবদানের কথাও বারবার বলছেন তরুণ ফাস্ট বোলার। তাসকিন বলেন, উইকেট পেতে ভালো বোলিং করতে হয় ঠিক, তবে সত্যি বলতে ভাগ্যেরও ব্যাপার। শেষ বলটা যেমন ইয়র্কার ছিল, কিন্তু বল না হয়ে ব্যাটার কানায় লেগে চারও হয়ে যেতে পারত। আমার ভাগ্য ভালো ছিল তাই হয়েছে। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।